আজকের অনুষ্ঠান হইল গল্পের আসর। তো আমরা গল্পের মাধ্যমে অনেক অজানা তথ্য জানতে পারমু, আপনারা আমরা লগে থাকুন।
ভাই, আপনি আজকে কিতা গল্প আমরা শুনাইবা যেটা আমরা কোনোদিন শুনছি না?
আজকে কিছু তথ্য যেগুলা তোমাদের সামনে তুলিয়া ধরমু, যেটা হইল গিয়া মানে ভারত স্বাধীনের সময় যে কিছু দ্রব্যমূল্য যে জিনিসগুলো আছিল আর এগুলার তখনকার দাম কত আর এখনকার দাম কত, তখনকার দামটা কি এখন কত গুণ দাম বাড়িছে ওটা, আর আরো কিছু ইনফরমেটিভ কিছু জিনিস আমরা মানে ডিসকাস করবো বা গল্প করবো সারায়, মানে জানার মতো কিছু জিনিস আছে আর।
হুম
তে সর্বপ্রথম একটা জিনিস কই, উনিশশো সাতচল্লিশ ইংরেজিত যখন ভারত স্বাধীন হয়েছিল তখন সোনার দাম দশ গ্রাম সোনা, আমরা এটা তো সাধারণত তুলা হই, আসলে তো ইন্ডিয়ার তুলা কোনো হিসাব নাই, তুলা হইল কি মানে আরবি ওয়ার্ড, এগুলো হইল গিয়া আরব কান্ট্রিগুলোর তুলা হওয়া হয়, কিন্তু ইন্ডিয়ার গ্রাম হিসাবে আর।
হুম
তো দশ গ্রাম সোনার দাম তখন আছিল অষ্টাশি টাকা, আর আজকের তারিখেও দশ গ্রাম সোনার দাম কত, প্রায় পঁয়ষট্টি হাজার টাকা। তো এখন চিন্তা করো কত গুণ বাড়িছে, মানে আশি টাকা অষ্টাশি টাকার থাকিয়া এখন গেছে পঁয়ষট্টি হাজার টাকা দশ গ্রাম সোনার দাম। ঠিক ওভাবে হো টাইমও আমরা এখন পেট্রোল ডিজেল যেগুলা অত্যন্ত দরকারি জিনিস হয়ে গেছে, হো টাইমও পেট্রোল পয়সাত বিকিত আর আজকে টেকাত বিকে। আর মানে পয়সাত বিকিত হইতে সময় পেট্রোলর পার লিটার, এক লিটার পেট্রোলের দাম আছিল উনিশশো সাতচল্লিশ ইংরেজিত দশ পয়সা থেকে বারো পয়সা, আর এখন আজকের তারিখেও এটার দাম হয়েছে গিয়া একশো টাকা, একশো দুই টাকা, তিন টাকা বা পাঁচ টাকা, উদাহরণ মোটামুটি একশো টাকা থেকে একশো পাঁচ টাকার ভিতরে এগুলো দাম আর।
হুম
আর একটা জিনিস হইল গিয়া যে ডলার যেগুলো আছে, ডলার আজকের তারিখও আমরা এক ইউএস ডলার মানে আমেরিকান এক ডলারে ইন্ডিয়ান কত টাকা হয়, প্রায় ধরিল পঁচাশি টাকা।
হুম
মানে এক ডলার যদি কেউ বাঙ্গায় আমেরিকান ডলার বাঙ্গাইলে ইন্ডিয়ান কত টাকা পাইব, হে পঁচাশি টাকা।
পঁচাশি।
কিন্তু হো টাইমও এক ডলার বাঙ্গাইলে পাইতো ষাট টাকা, মানে থোড়া থোড়ি কম বেশ আর ফোনে ষাট টাকা, সাড়ে তিন টাকা থেকে ষাট টাকা আছে। কিন্তু এখন কু ইন্ডিয়ার কারেন্সি যেগুলো আমরা ভারতের যেটা মুদ্রা, এগুর মান কতটুকু নিচে আইছে বুঝরাইনি, ভ্যালু কত কমছে।
জি
সেই টাইম তুলনা করলে এক ডলারে মানুষে পাইছে সাড়ে তিন থেকে ষাট টাকা, আর এখন এক ডলার বাঙ্গাইয়া পাইতরা পঁচাশি টাকা, কতটুকু নিচে আইছে। আরো কিছু তথ্য আছে, মানে ও ধরনের জিনিসের দাম, কোনো জিনিস আছে ছয়শো গুণ, সাতশো গুণ, আটশো গুণ জিনিসের দাম বাড়িছে এখন হো তুলনায়। আর আমরা ভারতের খোয়া হয় যেন ডেভেলপড কান্ট্রি মানে লিস্ট ভারতের নাম ধরা হয়, কিন্তু আমি তো চিন্তা করি দেখি হো টাইমও তো দেশ ডেভেলপড আছে সেই টাইমে, কারণ যেটুকু এক ডলার বাঙ্গাইয়া সাড়ে তিন টাকা মিলছে, হো টাইমও ডেভেলপ না, যে টাইমও এক ডলার বাঙ্গাইয়া পঁচাশি টাকা মিলে তখন ডেভেলপড হয়েছে।
জি।
গতিকে এটা কিছু কন্ট্রোভার্সিয়াল ইয়ে আছে।
ট্রেন আছে যে, ট্রেনে মানে হাইয়েস্ট কতটা ডাব্বা লইয়া চলাফেরা করতে পারে?
ট্রেনও যেটা মানে ডাব্বা যেগুলা আর ট্রেনের ডাব্বা হইতে সময় যেটা প্যাসেঞ্জার ট্রেন, এই প্যাসেঞ্জার ট্রেনগুলাত মানে চব্বিশটা ডাব্বা ম্যাক্সিমাম থাকে, মানে এক প্যাসেঞ্জার ট্রেনও চব্বিশ ডাব্বার উপরে হইতে পারে না।
হুম
কোনো ট্রেনও আছে দশ, বারো, পনেরো, আঠারো, বাইশ এরকম থাকে, কিন্তু ম্যাক্সিমাম চব্বিশ ডাব্বার হইতে লাগবো। এটার কারণ হইল গিয়া একটা ডাব্বার ইয়ে হইল গিয়া যে পঁচিশ মিটার, একটা ডাব্বার লম্বাই আর পঁচিশ মিটার। তো যদি চব্বিশ মিটার চব্বিশ বগির যদি হয়, চব্বিশ ডাব্বার একটা ট্রেন হয় আর পঁচিশ মিটার করে এটার লেন্থ হয়, তাইলে হয়ে গিয়া সাড়ে ছয়শো মিটার প্রায়, মানে লেন্থ আর। এখন এই সাড়ে ছয়শো মিটারের কারণ হইল গিয়া যখন ট্রেন ক্রসিং হয় কোনো এক স্টেশনও, তো ক্রসিংয়ের সময় লুপ লাইন একটা থাকে সাইডও, লুপ লাইনের মানে লেন্থ যেটা থাকে আর এটা হইল কি সাড়ে ছয়শো মিটার।
হুম হুম
তো মেইল ট্রেন যেগুলা থাকে, এক্সপ্রেস ট্রেন যেটা আছে আর বুঝছো না, নিজের সুপার ফাস্ট যেটা ট্রেন চলে, এই ট্রেনগুলা যখন চলে তখন এই ট্রেনগুলারে মানে প্রায়োরিটি দেবো আর অন্যান্য প্যাসেঞ্জার ট্রেন বা লোকাল ট্রেন যেগুলা সেগুলা খাড়া করিয়া লুপ লাইনে দিয়া ওগুলা রাখলো আর মেইন লাইনে দিয়া পাস দেওয়া ও ট্রেন রে।
হুম হুম
তখন লুপ লাইনের লেন্থ থাকে গিয়ে সাড়ে ছয়শো মিটার, যেন আমরা হই নানি কিতা আউটারও রাখছে ওলা হই নানি মানুষে, তো হিগুর ইয়া থাকে সাড়ে ছয়শো মিটার। তো সাড়ে ছয়শো মিটারের কারণে হো যেন এটার চব্বিশ ডাব্বার যদি থাকে তো সাড়ে ছয়শো মিটার, তো হিগুত মানে চব্বিশ ডাব্বা পর্যন্ত একোমোডেট করতে পারবো আর এর থেকে বেশ হইলে হিগুত রাখতে পারতো নাই। ও তার লগে মানে ম্যাক্সিমাম চব্বিশ ডাব্বা হয় আর এর ভিতরে দেখবা কোনো সময় গুনিয়া দেখিও বারো ডাব্বারও ট্রেন থাকে, দশ ডাব্বারও থাকে, বিশ বাইশ আঠারো বলা, কিন্তু চব্বিশের উপরে থাকে না, যে মানে প্যাসেঞ্জার ট্রেন যেগুলো আছে আর। আর বাদ বাকি তো আরো অন্যান্য ট্রেন যেটা আছে এটা মানে অন্য ধরনের ইয়ে থাকে আর ষোলো সতেরো আঠারো মালগাড়ি যেটা হয় আর যেন গুডস ট্রেন যেগুলো করা হয় সেগুলো আরো কম থাকে, কিন্তু চব্বিশের উপরে থাকে না।
এক লিটার তেলে ট্রেন কত কিলোমিটার দৌড়ায়?
ট্রেনের যেগু তেল যেগু ভরা হয় আর এটা পেট্রোল না, এটা হইল ডিজেল। হুম, তো এটা ডিজেল হইতে সময় আবার যে পেট্রোল পাম্পও যেগু ডিজেল থাকে ই ডিজেল নাই আর এটা ডিজেল পাওয়ার, এগুলো থোড়া উন্নত মানের অন্য ডিজেল। তে এই ডিজেল যেটা, এই ডিজেল চব্বিশ ডাব্বার যেগু ট্রেন থাকে এই ট্রেনও প্রায় ধরিলাও ছয় কিলোমিটার, এক লিটার ডিজেলে পাওয়ার ডিজেলে প্রায় ছয় কিলোমিটার যায় ট্রেন চলে। আবার বারো ডাব্বার যেগু আছে, বারো ডাব্বার যেগু ট্রেন ইগুত আবার লাগে ধরিলাও ষাট থেকে সাড়ে চার কিলোমিটার যায় আর এক লিটার ডিজেলে। এখন কোয়েশন হয়েছে তে কত ডিজেল লইয়া এই ট্রেন ইখান চলে। তো ট্রেনের ইঞ্জিনের যে ফুয়েল ট্যাঙ্কর যেগু ক্যাপাসিটি আর ইগু হইল গিয়া যেন সাড়ে পাঁচ হাজার গ্যালন, সাড়ে পাঁচ হাজার গ্যালন হইলে ধরিলাও প্রায় বিশ হাজার আটশো লিটারের মতো থাকে আর এগুর ক্যাপাসিটি, মানে এক ইঞ্জিনের যেগু মানে ক্যাপাসিটি আর ট্যাঙ্কর আর। তো বিশ হাজার আটশো বা একুশ হাজারের মতো আর থোড়া থোড়ি কম বেশ একুশ হাজার লিটার তার ক্যাপাসিটি থাকে। আর বারো ডাব্বার ইয়ে তৈল গিয়া সাড়ে চার কিলোমিটার যায়, চব্বিশ ডাব্বা তৈল গিয়া প্রায় ছয় কিলোমিটার, তোড়া থোড়ি কম বেশ পৌনে ছয় ছয় কিলোমিটার ওরকম থাকে। আর এই ডিজেলটা আবার হই, আর এই ডিজেল কিন্তু নর্মাল ডিজেল নাই, এটা হইল গিয়া পাওয়ার ডিজেল, এগুলো আর উন্নত মানের, অনেক উন্নত মানের ডিজেল, এটা মানে অনলি ট্রেনও ইউজ করা হয় আর।
ইন্ডিয়ান ট্রেন হাইয়েস্ট কত কিলোমিটার স্পিডে চলতে পারে?
ইন্ডিয়ান ট্রেন যেটা আর তে স্পিডটা ডিপেন্ড করে আর ট্রেনের উপরে। তে ইন্ডিয়ার যত ট্রেন আছে সবচেয়ে স্পিডে যে ট্রেন যেগুলো চলে আর এগুলো গিয়া তেজস এক্সপ্রেস হইয়া একটা ট্রেন আছে, এটা গোয়া থেকে দিল্লি যায় যেটা ট্রেন আর।
হুম
তো এই ট্রেনটা হইল গিয়া একশো বাষট্টি কিলোমিটার স্পিড পার আওয়ার চলে আর। ওটা হইল গিয়া ইন্ডিয়ার সব ট্রেনের মধ্যে সবচেয়ে বেশি স্পিডে চলে আর। দুই নম্বর হইল গিয়া গতিমান এক্সপ্রেস হইয়া একটা ট্রেন আছে আর, যেগু একশো ষাট কিলোমিটার স্পিডে চলে, মুম্বাই থেকে দিল্লি যায় বা মুম্বাই থেকে গোয়াও যায় আর।
হুম
এগুলো হইল গিয়া একশো ষাট কিলোমিটার স্পিডে Per hour.
পার আওয়ার।
তিন নম্বর পড়ছে গিয়া শতাব্দী এক্সপ্রেস যেগু হয় আর। শতাব্দী শতাব্দী সব স্টেটেও আছে, সব স্টেটর মানে বড় বড় যেটা টাউন বা সিটি থাকে উনতে গিয়া স্টেটর ক্যাপিটালও যেগু যায় আর, এগুলো গিয়ে শতাব্দী, এগুলো একশো পঁচপান্ন কিলোমিটার স্পিডে চলে। এরপরে আর একটা ট্রেন আছে যেটা কোয়া হয় রাজধানী এক্সপ্রেস। রাজধানী প্রত্যেক স্টেট থেকে গিয়া যেগু দিল্লি যায় আর। রাজধানী হইল গিয়া একশো চল্লিশ কিলোমিটার স্পিডে চলে। ও সাইডটা ইয়ে হইল গিয়া একশো বাষট্টি, একশো ষাট, একশো পঁচপান্ন আর একশো চল্লিশ। ও সাইডটা হইল সবচেয়ে টপ মোস্ট আর ইন্ডিয়ার স্পিডের দিক দিয়ে আর। আর রিসেন্টলি মানে একটা ট্রেন লঞ্চ করছে দেখছিলেন বন্দে ভারত হইয়া, এটাও প্রায় একশো বিশ তিরিশ চল্লিশ কিলোমিটার স্পিডে চলে।
বন্দে ভারত।
কিন্তু সবচেয়ে হাইয়েস্ট স্পিডটা হইল গিয়া ওটা একশো বাষট্টি যেগু গতিমান এক্সপ্রেস এগু আর সরি তেজস এক্সপ্রেস যেটা ওটা।
তেজস।
আচ্ছা, যেহেতু ট্রেন বা রেল লাইন রিলেটেড ডিসকাস চলে, তে একটা প্রশ্ন আমি তোমার তান্ডে জিজ্ঞাসা করি, রেল স্টেশন যেন হওয়া হয়, আমরা যেন গিয়া ট্রেনও উঠি তো রেল স্টেশন থেকে উঠি নানি, রেলওয়ে স্টেশন বা রেল স্টেশন হইন, এই রেল স্টেশনের বাংলা কিতা হোসাইন?
হুম
এটা তো ইংলিশ ওয়ার্ড নানি, রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম যেটা হইন সাধারণত এটা ইংলিশ ওয়ার্ড, এগুর বাংলা কিতা হোসাইন সারায়?
রেল স্টেশনের বাংলা হইল রেল জংশন।
জংশন কেমন মানিলাম, রেল ইংলিশ শব্দ, বাংলা কিতা?
রেলওয়ে স্টেশনের বাংলা যে কথা হইল গিয়া রেলর মানে ইয়ে বাংলা হইল গিয়া লৌহ পথগামিনী, বুঝছনি, মানে লুয়ার ফতর যেগু ইয়ে আর ওগুরে রেল হওয়া হয়, বুঝছো না নি?
হুম মানে
এখন কোয়েশ্চেন হইল গিয়া যে রেল স্টেশনের বাংলা কিতা, ওটাও আছিল প্রশ্ন। তো ইটারে যদি বাংলায় হওয়ার যাওয়া হয় আর ইতে এই জিনিসটার যদি বাংলায় ট্রান্সলেট করা তো বাক্কা লম্বা হয়ে যায়, এটার লগে সবে বাংলার থেকে প্রিফার করে ইংলিশে, আর অনেকে জানেও না, কিন্তু এটার বাংলা হইল গিয়া লৌহ পথগামিনী বিশ্রাম স্থান, বুঝছনি, লুয়ার ফতর রাস্তার বিশ্রাম স্থান যেটা আর ওটারে হয় রেলওয়ে স্টেশন। কিন্তু এখন ইলা যদি সে খোয়া যায় তো বহুত লম্বা না, থোড়া কঠিনও লাগে এগু, তো এটার লগে সবে ইজি যেটা রেলওয়ে স্টেশন রেলওয়ে স্টেশন হয়। ক্লিয়ার হয়েছে জিনিসটা?
আর জংশন আর স্টেশনের মাঝে ডিফারেন্স কিতা?
স্টেশন হইল গিয়া যে কোনো যেটা যে জায়গাতে গিয়া ট্রেন খাড়া হয়, যে কোনো জায়গাতে এটার স্টেশন কওয়া হয়।
হুম
মনে করো এরালিগুল স্টেশন আছে, ঠিক আছে, খাইস্তগ্রাম স্টেশন আছে, নিলামবাজার স্টেশন আছে। আর জংশন হইল গিয়া যে জায়গাত ক্রসিং হইব, বুঝছো না, যে জায়গাত কয়েকটা পয়েন্ট আইয়া ও জায়গাত এখানো হয়, মানে ওদিক থেকেও একটা ট্রেন আইব, ওদিক থেকেও আইব, অপোজিট ডিরেকশন থেকেও আইব, অন ক্রসিং আছে, এটারে জংশন কওয়া হয়। সাধারণত স্টেশন থেকে জংশনটা বড় থাকে, আর জংশনও মানে যদি স্টেশনও এক মিনিটের একটা স্টপেজ থাকে তাইলে জংশনও থাকবো দুই মিনিটের স্টপেজ।
হুম।
আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, সব নাই, যে জংশনও মোটামুটি almost seventy to seventy five percent ট্রেনের স্টপেজ থাকে, কিন্তু স্টেশনও ফিফটি পার্সেন্ট ট্রেনের স্টপেজ থাকে, সকল ট্রেনের স্টপেজ থাকে না। লোকাল যেটা ট্রেন থাকে ওগুলা স্টপেজ থাকে স্টেশনও, কিন্তু জংশনও বেশিরভাগ এক্সপ্রেস ট্রেনেরও স্টপেজ থাকে, ওটাও ডিফারেন্স।
আর আরেকটা মনে করেন আপনি নাইট জার্নি করা, তখন আপনি ট্রেনে উঠেছেন মনে করেন দুপুর টাইমে, তখন সন্ধ্যা হয়ে যায়, তখন রাত্রে আপনি ট্রেনও ঘুমাইবা কয়টার সময়, মানে বেসিক্যালি কোনো টাইম আসেনি?
হুম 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 হ্যাঁ, এটারও কিছু রুল রেগুলেশন আছে। আর এটা অ্যাকচুয়ালি মানে খুব সুন্দর কোয়েশ্চন, অত্যন্ত জরুরি একটা রুল রেগুলেশন জানা সবার দরকার, কারণ এটা লইয়া খুব প্রায় সময় দেখা যায় ট্রেনের মাঝে অনেক ঝগড়া হয় বা বহুত কিছু হয়, অনেকের জানা থাকে না। এটার ইয়ে হইল গিয়া যেন যারা three tier A C, third A C বা স্লিপার ক্লাসে যারা প্যাসেঞ্জার তখন সবচেয়ে বেশি এরার ফেস করতে লাগে। Second A C, two tier A C বা ফার্স্ট ক্লাসও তো এই ধরনের কোনো সমস্যা হয় না, এই যেগুন বার থাকে এটা সবসময় ঘুমাইতে পারবা, ইয়ে করতে পারবা, তখন হাইট থাকে আর। আর বাকি স্লিপার আর থার্ড এসির সমস্যা হয়। এই বার্থগুলা যেন মিডিলের বার্থ যখন নামাইবা তখন নিসর্জন আর বইতে পারতা নাই, উপরের বার্থ যাই না আসেন তাই তো ঘুমাই গেলে ঘুমাইতে পারতার সমস্যা নাই, কিন্তু মিডিলের বার্তা ইয়া করার পরে নিসর্জনের অসুবিধা হয়ে যায়। তখন এটার ইয়ে হইল গিয়া রাত্রে দশটার সময় তুমি বার্থ উঠাইতে পারবা, রাত্রে দশটা থেকে লইয়া সকাল ছয়টা পর্যন্ত তুমি ঘুমাইতে পারবা মিডিলের বার্থ ইয়ে করিয়া। এরপরে ছয়টার পরে তুমি বাড়তি আবার উঠাই দিতে, উঠাইয়া তুমি নিচে বই দিতে। যদি নিচে যাই থাকেন তার লগে যদি আন্ডারস্ট্যান্ডিং করো, মনে করো হেন যদি কয় ঠিক আছে আপনি ঘুমাই না আমিও ঘুমাই আর, তখন তো কোনো প্রবলেম নাই। একদম পুরা পুরা দিনও যদি তুমি নিজের প্যাসেঞ্জারের লাগি আন্ডারস্ট্যান্ডিং করিয়া মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাঝে সারাদিন ঘুমাইতে পারবে, সমস্যা নাই। কিন্তু গাইডলাইন মতো হইল গিয়া রাত্রে দশটা থেকে লইয়া সকাল ছয়টা পর্যন্ত, কোনো সময় এক দুই ঘন্টা আড়াই ঘন্টা এদিক সেদিক হইগ অন্য জিনিস আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে যায় গিয়া, কিন্তু দশটা থেকে লইয়া ছয়টা পর্যন্ত তুমি বার্থ রাখতে পারবা, ঘুমাইতে পারবা, এরপরে তুমি এগু উঠাই দিতে। তো আমরা আজকের প্রোগ্রাম যেটা আছিল এই প্রোগ্রামটা এখানেও আজকে সমাপ্ত করলাম। আমরা নেক্সট যেগু এপিসোড যেগু রিলিজ হইব আপনারা দেখতে পারবা, এটা থাকবো কিছু খানির উপরে। তো খানি কইতে সময় কিছু কিছু আইটেম আছে যেগুলা আমরা অনেকে জানি এগুলা নন ভেজ মানে আমিষ, আর কিছু আইটেম আছে ভেজ, যেগুলা নিরামিষ। তো আমরা আপনারা সামনে কিছু তথ্য তুলিয়া ধরবো যেগুলা আমরা সবে জানি আমিষ, আসলে এটা আমিষ না, এটা নিরামিষ। আর কিছু আইটেম আছে যেটা নিরামিষ, নাইনটি নাইন পার্সেন্ট মানুষে জানে এগুলো নিরামিষ, কিন্তু এগুলো নিরামিষ না, আমিষ। ওটার উপরে আমরা নেক্সট পার্ট আইব, আপনারা আমরা পর্দাত চোখ রাখবা। তব তক ধন্যবাদ, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।